হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আজকে শনিবার বলে কথা, বরের অফিস তো ছিলও না, শনি রোববার থাকেও না, আর তাছাড়া বর বাড়িও ছিল না, দুদিনের জন্য মিটিংয়ের কাজে বাইরে গেছিলো, তো সেই জন্য হচ্ছে দুদিন চাপও ছিল না। শুক্রবার ছিল কালকে, কালকেও রান্নার চাপ ছিল না। আজকে শনিবার, আজকে হচ্ছে লেট করে রান্না বসিয়েছি। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। ও সকাল সাড়ে সাতটা আটটা কটার দিকে ঢুকলো না, সাড়ে সাতটা না আটটা, সাড়ে সাতটা আট আটটার দিকে ঢুকেছে, তো ঘুমালো। এখন বাজে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বল দেখো, দেখতে পাচ্ছ কটা বাজে, সাড়ে বারোটা বেজে গেছে। আমার রান্না বান্না প্রায় হয়েও গেছে। আর ও এখন খাবে চা, যেহেতু এতক্ষণ ধরে শুয়েছিল, তো বললো একটু না চা করে দাও, একটু চা খেলে মাথাটা ছাড়বে। যেহেতু দুদিন হচ্ছে ট্রেনে যাতায়াত করেছে, যেখানে যাও বাড়ির ঘুম আর কোথাও গিয়ে ঘুমের একটু পার্থক্য থাকে, শরীরটা খুব ক্লান্ত লাগছে, শুয়েছিল। তো এখন বলছে একটু কড়া করে চা করে দাও, তো আমি কড়া করে একদম হচ্ছে তেজপাতা টেজপাতা দিয়ে চা বানিয়ে দিলাম। বানিয়ে মানে হয়ে গেছে, এবার দেবো। আর আমার জন্য কিন্তু গিফট নিয়ে এসছে, চলো তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলো দেখাচ্ছি কি কি নিয়ে এসছে। ওর একটাই স্বভাব, যদি কোথাও যায় আমার জন্য কিন্তু কিছু নিয়ে আসবে, এটা মাস্ট, কিছু না কিছু নিয়ে আসবে। আমি আগে নিয়ে আসতো তো খুব ভালো লাগতো, এখন মানে অতিরিক্ত হয়ে গেছে তো জামা কাপড় তো মানে ভালো লাগে না যে এত আনার দরকার নাই, কারণ শপিং তো করাই হয়। তবুও ও যতবার যাবে ততবারই কিছু না কিছু নিয়ে আসবে। তো প্লাজো প্যান্ট নিয়ে এসছে বললো, তো আমি তোমাদেরকে শেয়ার করছি, চলো। তিনটা প্লাজো প্যান্ট নিয়ে এসছে, এই দেখো। তো বন্ধুরা এই যে একটা, সত্যি কথা বলতে আমার মানে আমি অন্যরকমই নিতে চেয়েছিলাম, আর ও নিয়ে চলে চলে এসছে এরকম, অতটাও আমার ভালো লাগছে না। এই দেখো সবুজ কালার একটা, আমার সত্যি কথা ভালো লাগছে না আমার। এখন নিয়ে এসছে, এখন যদি আমি মুখ ব্যাকা করি তাহলে তো কথা শুনতে হবে। এই যে তিনটা, আর ওর জন্য কিছু একটা নিয়েছে, আমি একটু অন্যরকম টাইপের নিতে চাইছিলাম, ওর জন্য নিয়েছে শার্ট। তুমি কি শার্ট পরো? শার্ট যে তোমার যে এত শার্ট আছে, তাও তুমি শার্ট কি তোমার কি অভাব পড়ে গেছে?
ওরে বলে না।
কতগুলো সাদা শার্ট আছে তুমি জানো? এই দেখো সাদা শার্ট কিন্তু ওর অনেকগুলোই আছে, একটা কিন্তু পরে না। নিয়েছে ঠিক আছে, অন্য কালার নিতে পারতো, সাদা যেহেতু আছে, যেহেতু যে কালারটা আছে আমার চার পাঁচটার মতো আছে, তাহলে আমি এই কালারটা কেন নিব? তো কিছু করার নাই, নিয়ে চলে আসছে। আর এটা নিয়ে এসছে যে কী বলে এটাকে, এটা হচ্ছে বালিশ টাইপের, এটা ই করে ভিতরে হচ্ছে হাওয়া দিয়ে, হাওয়া দিলে পরে কিন্তু ফুলে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের বাজার, আজকের বাজার না, এগুলো নিয়ে এসছো।
তো কেমন হলো শার্ট দুটো সেটা জানাবে, আর আমার প্লাজো প্যান্টগুলো কেমন হয়েছে সেটা জানাবে। প্লাজো প্যান্টগুলো কিন্তু সত্যি কথা বলতে আমার আমি এরকম নিতে চাইনি মোট কথা, এখন নিয়ে এসছে, ব্যবহার করতেই হবে। তো বন্ধুরা ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। আজকের মতো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে সম্পূর্ণ ভিডিও দেখো, দেখার পর ভিডিও রিলেটেড কমেন্ট করো। ওকে, টাটা।